তো আমরা নেমে পড়লাম বিধাননগর স্টেশনে। আর এই বিধাননগর থেকে যাওয়া যাবে আজকে আমাদের গন্তব্যস্থল পরেশনাথ মন্দির। এটি একটি জৈন স্থাপত্য। তো আজকে যাচ্ছি সেখানে। তো সবাইকে জানাই, শিয়ালদা থেকে আসুন বা রানাঘাট থেকে আসুন, নামতে হবে এই বিধাননগর স্টেশনে। এখান থেকে নেমে অটো ধরে যেতে হবে গৌরীবাড়ি। গৌরীবাড়িতে রয়েছে পরেশনাথ দেবের মন্দির। তবে যদি হাওড়া থেকে আসেন বা অন্য যে কোনো জায়গা থেকে আসেন, কিভাবে আসবেন টোটালটা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আগানো যাক, দেখা হচ্ছে গিয়ে মন্দিরের কাছাকাছি।
অটো আমাদেরকে এই গৌরীবাড়ি স্টপেজে নামিয়ে দিল। এই গৌরীবাড়ি স্টপেজে নেমে ওই যে সামনে রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে 5 মিনিট হাঁটা পথে চলে আসবে পরেশনাথজির মন্দির। তো আমরাও আগাতে শুরু করলাম। ওই যে দেখা যাচ্ছে সামনে মন্দিরের চূড়া। মন্দিরের গা বরাবর এগুলোই দেখতে পাবেন জৈন ধর্মের বিভিন্ন রকম উপদেশ ও বাণী দেওয়া রয়েছে, আর কিছু ভাস্কর্য রয়েছে। এই বরাবর আগিয়ে গেলেই আমরা দেখতে পাবো কলকাতার সবচেয়ে বড় জৈন মন্দির। তো চলুন মন্দিরে যাওয়া যাক এবার।
তো বন্ধুরা চলে এসেছি এই সেই টেম্পল, এটা কলকাতার সবচেয়ে বড় জৈন টেম্পল,
স্বামী পরেশনাথজির মন্দির। আজকে তোমাদের
দেখাবো এই মন্দিরের ভেতরে কি কি রয়েছে এবং এখানে এসে তোমরা কিভাবে সময় কাটাবে, টোটালটা এক্সপ্লোর করব। তো চলো শুরু করা যাক। তো আমরা ঢুকছি এই জৈন মহাবীর পরেশনাথের মন্দিরে। এটা হচ্ছে এন্ট্রি গেট। এন্ট্রি গেটে এখানে টাইমটা দেখো, টাইমিংটা রয়েছে 6:30 থেকে 12টা এবং 3টে থেকে 7টা। মাঝখানে 12টা থেকে 3টে পর্যন্ত বন্ধ থাকে। তো সেই টাইমটা বাদ দিয়ে তোমাদের আসতে হবে। তো চলো ভেতরে যাওয়া যাক। দারুণ।
যে গেট দিয়ে আমরা ঢুকলাম এটা হচ্ছে সেই গেট। দেখো কত পায়রা বসে রয়েছে, শান্ত জায়গাটা কিন্তু পায়রা দিয়ে বাস হয়। তো আস্তে আস্তে আগাই চলো।
সামনেই রয়েছে একটি বিশাল আকার প্রাসাদ, সঙ্গে বিশাল বড় এরিয়া জুড়ে বাগান। প্রত্যেকটা জায়গা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নোংরার লেশ মাত্র নেই, খুবই সুন্দর। সামনে আগাতেই দেখতে পেলাম একটি ফাউন্টেন রয়েছে।
হয়তো সন্ধ্যের পরে এটা চলে। এক ঝাঁক পায়রা উড়ে যাচ্ছে, প্রচুর পায়রার ঝাঁক, খুব সুন্দর লাগছে জায়গাটা। পুরো মনে হচ্ছে ইউরোপের কোনো জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এখানে ইউরোপিয়ান শৈলীগুলো রয়েছে করা ভাস্কর্য টাইপের, মানে অভূতপূর্ব, এক কথায় অভূতপূর্ব, খুবই ভালো লাগছে। এখানে এসে দুদণ্ড বসলে এত সুন্দর হাওয়া দিচ্ছে, দুদণ্ড বসলে মন ভরে যাবে একদম। বসার জায়গা রয়েছে, অনেকে এখানে সকালে মর্নিং ওয়াকে এসে মন্দিরে প্রবেশ করে বসে মনটাকে আরো ফুরফুরে করে নেয়। এখানে অনেকেই বসে রয়েছে। রোদ যেখানে রয়েছে সেখানে বাদ দিয়ে যেখানে যেখানে ছাওয়া রয়েছে সেখানে অনেকেই বসে রয়েছে। এবং ফুলের বাগান রয়েছে, কি সুন্দর সুন্দর ফুল রয়েছে, ফুলের বাগান, লাইন দিয়ে ফুল গাছ, আর সঙ্গে এই যে বললাম না ইউরোপীয় স্থাপত্য শৈলী সঙ্গে জৈন ধর্মের মিশ্রণ, অভূতপূর্ব করেছে জায়গাটাকে।
গোলাপ ফুলের গাছ তো ভর্তি রয়েছে, প্রচুর গাছগাছালি রয়েছে, আর সঙ্গে এই রঙিন রঙিন নকশা করা বিভিন্ন রকম কাজের মানে কাঁচ আর মার্বেল দিয়ে তৈরি এই পিলারগুলোকে দেখলে মন ভরে যায়।
ভালো কথা বন্ধুরা, এই মন্দির প্রসঙ্গে মনে এলো, বেশ কদিন আগে আমি কলকাতার সবচেয়ে বড় জগন্নাথ মন্দিরে গেছিলাম দর্শন করতে। সেখানে গিয়ে কিন্তু দারুণ শান্তি পেয়েছিলাম। তো তোমরা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারো, আই বাটনে দিয়ে দিলাম এবং ডেসক্রিপশন বক্সেও আছে, দেখো তোমাদের হয়তো ভালো লাগবে।
এটা হচ্ছে আমাদের মূল মন্দির। মূল মন্দিরে যাব, তবে তার আগে একটু আশেপাশটা ভালো করে দেখিয়ে নিই। মন্দিরের দিকে মুখ করে বসে আছেন যিনি, মন্দিরকে প্রণাম করে, তিনি হচ্ছেন আর কেউ নয়, এই মন্দিরের প্রতিষ্ঠাতা, ফাউন্ডার this temple, ইনি হচ্ছেন রায় বদ্রীদাস বাহাদুর। পরেশনাথজির মন্দির এটা।
মন্দিরের ভিতরে ক্যামেরা বা মোবাইল কিছুই অ্যালাউ নেই, তাই তোমাদের ভগবান পারসনাথকে দেখাতে পারলাম না। তবে তোমরা এসে দর্শন করে ভেতরে। আমি ভেতরে গিয়েছিলাম, বাইরে যা ভাস্কর্য তোমরা দেখতে পাচ্ছ তার চেয়ে শতগুণ বেশি রয়েছে এই মূল মন্দিরের ভেতরে। দেখে চোখ ধাঁধিয়ে গেল, তোমরা মিস করো না কিন্তু।
অভূতপূর্ব ভাস্কর্য, কাছে নিয়ে গিয়ে দেখায়। মার্বেলের ওপর কাঁচের কাজ, খুবই সুন্দর, খুবই সুন্দর। মন্দির চত্বরটা খুবই দারুণ, খুবই সুন্দর।
বাই the way, Pareshnath দেবের সমাধি যেখানে রয়েছে সেই ঝাড়খণ্ডের দ্বিতীয় বৃহত্তম শহর ধানবাদে আমি গেছিলাম। সেখানে গিয়ে পাহাড়, জঙ্গল, ঝর্ণা, লেক এক্সপিরিয়েন্স করেছি এবং ওখানে রয়েছে মহানায়ক উত্তম কুমার এক বিশাল বাড়ি। সেই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে ও আই বাটনে দিয়ে দিলাম, দেখো তোমরা।
মন্দির চত্বরের ভিতরে এই পুকুরে রয়েছে প্রচুর পরিমাণে মাছ ও কচ্ছপ, কিন্তু কর্তৃপক্ষ থেকে বলা আছে পুকুরের জলে কেউ কোনো খাদ্যদ্রব্য, আটা, রুটি, বিস্কুট এগুলো ফেলবেন না, এতে পুকুর নোংরা হচ্ছে ও মাছ মারা যাচ্ছে।
কত বড় বড় মাছ, কি সুন্দর সুন্দর মাছ। কি মাছ এগিয়ে আসছে এদিকে, বেশ বড় বড় মাছ।
এখানে কিছু কচ্ছপও রয়েছে, তো দেখাচ্ছি তোমাদের একটু জুম করে। এই দেখো, এই যে কচ্ছপটা লুকিয়ে রয়েছে, ওই যে মাথা বার করছে, ছোট্ট কিন্তু বেশ কিউট।
বুঝলেন, পায়রা একদম আমার হাতের কাছে পায়রা। তাহলে
ছোট্ট বাচ্চাটিও এসেছে নিজের দাদুর সাথে পায়রাদের খেতে দিতে, কি সুন্দর না?
তোমরা দেখো কচ্ছপগুলো কি সুন্দর বসে রয়েছে, দুটো কচ্ছপ এখানে বসে রয়েছে। একটু জুম করে দেখানোর চেষ্টা করবো। এই দেখো দুটো কচ্ছপ এখানে বসে রয়েছে, জল থেকে উঠে তাই ডাঙাতে বসে রয়েছে, খুবই সুন্দর লাগে দেখতে। চলো নেক্সট মন্দিরটা এবার ভিজিট করি। পরেশনাথদের মন্দির দর্শন করার পর এবার এলাম আরেক জৈন তীর্থঙ্কর
সিতাম্বর দাদাজির মন্দির।
এটা অনেকটা রাজস্থানি স্টাইলের মন্দির। তো চলুন আস্তে আস্তে আপনাদের মন্দিরটা দর্শন করাই, ভেতরে যাওয়া যাক।
এই মন্দিরেও বন্ধুরা ক্যামেরা অ্যালাউ নেই, ক্যামেরা নিয়ে ভেতরে ঢুকতে দিল না।
তবুও আমি চেষ্টা করব লুকিয়ে চুরিয়ে যেটুকু তোমাদের দেখানো যায়। দেখো বন্ধুরা, লুকু লুকু করে ভিডিও করেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। আমার উদ্দেশ্য হলো তোমাদের সামনে সঠিক তথ্য তুলে ধরা, সেই চেষ্টাই করেছি মাত্র। আশা করি তোমাদের ভালো লাগবে। এত পরিশ্রম করে ভিডিওটা করি, অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব করলে আমি পাবো মোটিভেশন এবং তোমরা পাবে আমার তরফ থেকে নতুন এক ভিডিও নোটিফিকেশান। দেখো বন্ধুরা, এই মন্দিরটার ভেতরেও রয়েছে আগের মন্দিরের মতো একটা ছোট্ট পুকুর এবং এই পুকুরেও কিছু মাছ এবং কচ্ছপ রয়েছে, কিন্তু ওই যে বললাম ক্যামেরার বাধ্যবাধকতার জন্য সেভাবে দেখাতে পারলাম না।
একটা মন্দির থেকে বেরিয়ে এলাম, এবার যাচ্ছি নেক্সট মন্দিরের দিকে। আশা করছি আপনাদের দেখাতে পারব নেক্সট মন্দির। এটা হচ্ছে আরেকটি মন্দির, বাইরে থেকে দেখাচ্ছি। ভেতর যদি সব ভিডিও করতে দেয় তো ভেতরটা অবশ্যই দেখাবো, খুবই সুন্দর। এটি হচ্ছে আরেক তীর্থঙ্কর শ্বেতাম্বরজির মন্দির। তো আস্তে আস্তে ভেতরে যাওয়ার চেষ্টা করব। এই যে মন্দিরের ভেতরের অংশ, মন্দিরের ভেতরে আস্তে আস্তে আমি প্রবেশ করছি। সামনে লেখাই রয়েছে video and photography not allow. দেখছি কতটা কি তোমাদের দেখাতে পারি।
এইটুকুই যা দেখাতে পারলাম বন্ধুরা।
আজকে আমাদের দর্শনের শেষ মন্দির। অন্য তিনটি মন্দিরের তুলনায় এটি একটু পুরনো দেখতে, বাট যেহেতু এটি আরেকটি স্থাপত্য, তো ভেতরে যাই, তোমাদের দেখাই কিরকম কি দেখানো যায়। আজকের শেষ মন্দির চন্দ্রপ্রভুজি মহারাজের মন্দির।
সেভাবে কিছুই দেখাতে পারছি না, কারণ কোনো মন্দিরের ভেতরেই ক্যামেরা অ্যালাউ নেই। শুধু মন্দিরের বাইরেটুকু তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তাই মন্দিরের ভেতরটা অসম্ভব সুন্দর, তোমরা এলে মন্দিরের ভেতরে কিন্তু অবশ্যই যেও। মন্দিরের ভেতরটা অসম্ভব সুন্দর। চন্দ্রপ্রভুজি মন্দির থেকে দেখো পরেশনাথ মন্দিরটা কি দুর্দান্ত লাগছে, অসাধারণ লাগছে, অসাধারণ। এছাড়া এই চন্দ্রপ্রভুজি মন্দিরের পাশেই রয়েছে পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের মন্দির। তোমরা চাইলে বন্ধুরা এই মন্দিরেও দর্শন করতে পারো।
খুবই ভালো লাগলো এসে এখানে, মনটা মানে না দিল খুশ হয়ে গিয়া, ঠিক সেরকম টাইপেরই। সকালবেলা করে এসেছিলাম, দর্শন হলো। তবে দুঃখের বিষয় আপনাদের দর্শন করাতে পারলাম না পরেশনাথ দেবজিকে, কারণ মন্দিরের ভেতরে ফটোগ্রাফি একদম নিষিদ্ধ। মন্দিরের বাইরেই যা ফটোগ্রাফি করতে পারো। বুঝতে পারলাম কারণটা কি, এখানে শান্ত পরিবেশ যাতে অশান্ত না হয়, হয়তো সেই কারণেই ফটোগ্রাফি করতে মন্দিরের ভেতরে দেওয়া হয় না। তবে মন্দিরের বাইরেটুকু ফটোগ্রাফি করা যায়, এই জন্য মন্দিরের বাইরেটুকু তোমাদের দেখালাম, যতটা সম্ভব চেষ্টা করলাম। চলো
টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তবে আগামী ভিডিওতে কোথায় যাওয়া যায়, একটু কোনো পার্কে ঘুরতে গেলে কেমন হয়, যেখানে ফ্যামিলি নিয়ে যাওয়া যাবে এবং ছোট বড় একসাথে আনন্দ করবে।